কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইয়া কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্রু বর হইল সত্যবীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কহে নারায়ণ শুন মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিব তোমায়। ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমার পুজো গৃহে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিবে স্নেহ আচরণ। হাসিয়া ফকির বলে শুন দ্বিজ বর, পুরাণ কোরআনে কিছু নহে মতান্তর। রাম রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুইজন জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তবন আর পূজার বাণী, আর পূজার বাণী।
ঠেক দিতে
দেখিয়া দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল দ্বিজবর। পূজার পদ্ধতি যথা বলি অন্তপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তুণ্ডল চূর্ণ সোয়া সেরে সেরে। সোয়া ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গন্ডা গুবাগার পান সোয়া পান। সোয়া সের চিনি কিংবা সোয়া সের গুড়, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয় এক মনে, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা কর শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিব হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এত বলি নারায়ণ হল অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয় হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয় আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্মিত মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলেন বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অন্তঃপরে সদানন্দ সাধু একজন, খাটুরের কাঠুরের স্বপ্ন দেখিয়া হয় ইষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল্য নাহি অন্ন ধনে, কন্যা নাহি দুঃখ তাই সদা উঠে মনে। যদাপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরম সুন্দরী। সত্যনারায়ণ পূজা সাধু যে ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিলাম। অন্তঃপুর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তারে সিন্নি না দিয়া। রাজার ভাণ্ডারের মাঝে ধনারিয়া ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরি লুট করে, শ্বশুর জামাতালয়ে রাখা কারাগারে। রাজা দেশে কোটালে মশালে লয়ে যায়, পাত্র অনুরোধে উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কইব উভয়ের দুঃখের সীমানায়। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাসখ্যযুদা। সংগতি বিনিষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতার পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নরবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে সাদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠেনি প্রতি। মুক্তি করি সদাগরে বহু ধন দিল, তরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তবে অবজ্ঞা করিল, তরির সামগ্র যত তুষারঙ্গ হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরানি লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনৈশ্বর্য তরি পূর্ণ পরিপূর্ণ হইল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরির সমগ্র যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল, জোর কর পানি প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবিল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইলা চম্বিত, শিরনি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি করিলেন সওয়াসের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তুষ্ট হই আমি। স্বপ্নে দেখি সদাগর পরম হরিষে, আটা শিরনি করে পুজো সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন দুই হয় মনা, কদাপি না সিদ্ধ হয় তাহারও কামনা। ওং পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব, ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরে। নমঃ ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় ভেদসে রঘুনাথায় নাথায় কৃষ্ণায় বরদে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।